ঘুম থেকে উঠেই দেখো হাত মুখ ধুয়ে নিয়ে সকালে ঘরের কাজে লেগে পড়েছি। সকালে টিফিনটাও বানিয়ে নিয়ে ঘরের কাজ গুছিয়ে নিয়ে পুজোটাও দিয়ে দুপুরে রান্নাটাও সেরে নিলাম। দেখো ছাদের গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তাহলে তোমরা প্রথম থেকে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে সকালে টিফিনটা একটু বানিয়ে নিচ্ছি। সকালে রুটি আর আলু ভাজা বানাচ্ছি, এটাই দিয়েই সকালের টিফিনটা সেরে নেব। আর সঙ্গে তো আম রয়েছে। এই যে দেখো রুটিগুলো আমি সকাল সকাল ভেজে নিয়েছি, তারপর তোমাদের দাদা ভাইকেও দিয়ে দেবো, খেয়ে দোকানে চলে যাবে। তারপরে আস্তে আস্তে করে ঘরের কাজগুলো আমি গুছিয়ে নেব। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কারণ তোমরা তো জানো শরীর খারাপের জন্য ভিডিওগুলো ঠিকমতো দেওয়া হচ্ছে না, তোমাদের সঙ্গে ঠিকমতো কথাও হচ্ছে না। অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও তোমরা সবাই কেমন আছো। দেখো টিফিনটা বানিয়ে নিয়ে আমি তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, সুমিও টিফিনটা সেরে নিয়েছে, আমিও সকালেই টিফিনটা সেরে নিয়েছি। কদিন ধরে বেশ আবার শরীরটা একটু খুবই খারাপ, ওই জন্যই আবার ভিডিওগুলো তোমাদের সঙ্গে দিতে পারছি না। অনেক চেষ্টা করি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার, কিন্তু পেরেই উঠছি না। দেখো টিফিনটা সেরে নিয়ে যে বাসনগুলো বেরিয়েছে, রাতেরও কটা বাসন ছিল, সব এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে একবার সকালে ঘরের কাজগুলোও একটু গুছিয়ে নেব। আর অল্প অল্প করে তোমাদের সঙ্গেও শেয়ার করব। শরীরটা এখনও সেরকমভাবে ঠিক হয়নি, বেশ কদিন ধরে আবারও পেটে ব্যথা করছে, সেলাইয়ের জায়গাটায় ব্যথা করছে, তার জন্য ওই ব্লগগুলো তোমাদের সঙ্গে আর সেভাবে শেয়ার করতে পারছি না। আশা করছি আস্তে আস্তে করে শরীরটা সুস্থ হলে তোমাদের সঙ্গে আবারও ভিডিও শেয়ার করব। দেখো ছানটাও সেরে নিয়ে তারপরে ঘরের কাজগুলো সব গুছিয়ে নিয়ে আমি পূজাটাও দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে দুপুরের রান্নাটাও আমি করে নেব। রান্নাটাও অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তারপরে সব ঘরের কাজই তো আমি গুছিয়ে নিয়েছিলাম, মাছটাও ধুয়ে পরিষ্কার করে রেখে ছানটা তো আবার সেরে নিয়েছি। দেখো এবার মাছটাও দিয়ে ভাজা করে নিলাম। মাছটা ভেজে তারপর মাছের ঝাল করব। মাছটাও দেখো ভাজা হয়ে গেছে, মাছটাও আমি তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা যারা ব্লগটি দেখছো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আশা করছি শরীরটা সুস্থ হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার ব্লগ সেভাবে শেয়ার করতে পারবো। আর তোমাদের তো বলেছিলাম আমরা ঘুরতে যাব, এরপরে অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সেই ব্লগগুলো তোমাদের খুব খুব ভালো লাগবে। তার জন্য অবশ্যই তোমরা যারা নতুন আমার ব্লগটি দেখছো চ্যানেলটি subscribe করে তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। আর এবছর ঘুরতে যাওয়ারও ঠিক হয়ে গেছে, আমাদের টিকিটটাও কাটা হয়ে গেছে ট্রেনের।
তার শরীরটা যদি একটু সুস্থ হয় ব্লগগুলো ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এদিকে মাছের ঝোলটা আমি বসিয়ে দিলাম, তারপর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। মাছের ঝোলটা এই যে জলটা ফুটে যাওয়ার পরে তারপর মাছটাও আমি দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল হবে, তারপরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবছর কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা সঙ্গে থেকো আর ব্লগগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। গেল বছর অনেক ঘুরতে যাওয়ার সেই ব্লগগুলো শেয়ার করেছিলাম, এবছরও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবছর ইচ্ছা আছে আমরা কেদার বদ্রী ঘুরবো, শরীরটা যদি সুস্থ থাকে। টিকিটটা তো কাটাই হয়ে গেছে, ভালো ভালো ব্লগ আসবে, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো মাছের ঝোলটাও নামিয়ে নিয়ে তবে আমি লাল শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে আমি এই যে লাল শাকটাও ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, একদম পাতলা করে রান্না করব। এই যে এটা ছোট ছোট যে আমড়াগুলো হয় সেই আমড়া দিয়েই টক ডালটা করব। আর টক ডালটা খেতে খুবই সুন্দর হয়েছিল, হেভি টেস্টি হয়েছিল ডালটা। আর এদিকে দেখো আমার শাক ভাজাটাও হয়ে গেছে, শাক ভাজাটাও নামিয়ে নেব। বন্ধুরা আজকের ব্লগটি তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছো তোমরাও চ্যানেলটি subscribe করে তোমরা আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরাও প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। দেখো ডালটা হয়ে গেছে, আমি তেলটাও দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ডালটা খেতে খুবই ভালো হয়েছিল। এই যে এই ছোটো আমড়াগুলো দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। ডালটাও আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। বন্ধুরা তোমরা যারা এত সময় ধরে ব্লগটি দেখছো, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো এই যে রান্নাগুলো আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। দুপুরবেলা তোমাদের দাদাভাই বাড়ি আসলে তারপর দুপুরে আমরা খাওয়া দাওয়াটা করবো। এই ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। আর বন্ধুরা ভোলানাথের যে পূজার ভিডিওটা দিয়েছিলাম তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো, খুবই ভালো লেগেছে, তোমরা এভাবে পাশে থেকো। আর দেখো বাইরে যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটি বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।